বিশেষ দুই একটি জায়গায় আমি যাই। আজকে শুধু চাঁদ পয়সা মাত্র পয়সা আমার সেন্টার কমিটি আগেই করা হয়েছে খুব বিশ তারিখের আগেই। তারপরে আমরা সেন্টার কমিটি সমস্ত ইউনিয়নে চলতে আছে। আসলে কোন কোথাও সেন্টার কমিটি এই মিটিং দিয়ে কিন্তু করে না, সেন্টার কমিটি করে একখানে পয়সা চার পাঁচজন মিলিয়ে নাম লেখে, নাম লিখে একটা সাবমিট করে, সাবমিট করার পরে তাদের নেতৃত্বে নির্বাচন পরিচালনা করে। আমি কিন্তু সেটি দুই ছয় ইউনিয়ন এবং ম্যাক্সিমাম সেন্টার কমিটিতে আমি উপস্থিত ছিলাম, বাকিরা আমি থাকার চেষ্টা করব। আজকের এই সেন্টার কমিটিতে আসার কারণ হলো যারা নির্বাচন পরিচালনা করবে তাদের সাথে একটা পরিচয় হওয়া, সম্পর্ক ডেভেলপ করা, বৃদ্ধি করা যে না এরা আমার নির্বাচন করছে। কারণ নির্বাচন একটা কমিটি থাকবে একশো এক সদস্য, সে একশো এক সদস্য সবাইকে কিন্তু আমি চিনব না, এমনি চিনি সবাইকেই চিনি, কিন্তু তারা যে সদস্য সেই হিসাবে তাদের নাও চিনতে পারে, যার কারণে আজকে এখানে আসা। আজকে আমি আপনাদের অনুরোধ করব এবং আওয়ামী লীগের যারা আছেন আপনারা কোনো কর্মেই আপনারা অবহেলা, দায়িত্ব অবহেলা করবেন না, কারণ এই নির্বাচন কিন্তু একটি মানে এমন একটি সিদ্ধান্ত এই নির্বাচনের উপরে নির্ভর করে, খুব গুরুত্বপূর্ণ এই নির্বাচন। সেটি হলো যে আপনারা জানেন যে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আমি জননেত্রী শেখ হাসিনা তথা নৌকা মার্কার প্রার্থী ছিলাম। সেটি কিন্তু আসলে কেদারপুর, আগরপুর এবং বাবুগঞ্জের কিন্তু একটি ভাগ্যের বিষয়, কারণ যেহেতু এটা দুই ইউনিয়নের মধ্য থেকে একজন, দুই ইউনিয়নে প্রায় দশ জনের নাম গেছে, সেই দশ জনের থেকে আপনাদের দোয়ায়, ভালোবাসায়, আল্লাহর রহমতে নেত্রী এবং হাসানাত ভাইয়ের প্রচেষ্টায় আমার কিন্তু সেই নমিনেশন দিয়েছে। এটা কিন্তু আপনাদের আমাদের একটি গর্বের বিষয়। কাজে এই উপজেলা নির্বাচনে চেয়ারম্যান নির্বাচনে দাঁড়িয়েছি শুধু একটি কারণে, এটি যে রিস্ক নেওয়ার মতো একটি কারণে যে আমি যদি চেয়ারম্যান আপনারা নির্বাচিত করেন তাহলে যেহেতু আমি উপজেলা এমপি নির্বাচনে নমিনেশন পেয়েছি, উপজেলা চেয়ারম্যান হয়ে সেই সাইনবোর্ড আমি কাজে লাগাতে পারবো। বিভিন্ন মন্ত্রণালয়, দপ্তরে, অফিসে গিয়ে আমি কাজ আনার সক্ষমতা কিন্তু সেই সাইনবোর্ড দিয়ে ব্যবহার করতে পারবো।
চোদ্দ সালে নির্বাচনে চেয়ারম্যান হয়েছি, সেই চেয়ারম্যান কিন্তু ইচ্ছে করলেই দু চারটি রাস্তার বেশি সে করতে পারে না, কারণ সেগুলো এমপির উপর নির্ভর করে, যার কারণে তখন বেশি করতে পারি নাই। ইনশাল্লাহ এইবার এমপির সাথে একটি ভালো সম্পর্ক আছে, সেও ডেভেলপমেন্ট সহ তার বরাদ্দ এবং যেটাই হোক সে আমাদের সাথে সম্পর্ক রেখে সেই কাজ এবার পরিচালনা করছে। তাদের সাথে এবার খুব ভালো সম্পর্ক জাতীয় পার্টি এবং এমপির সাথে। কাজে আমার সেই নমিনেশন পেয়েছি এবং এমপি এই দুই শক্তি যদি আমরা এক হয়ে কাজ করতে পারি তাহলে কিন্তু বাবুগঞ্জ অনেক কাজ আমরা করতে পারবো। আর তার ধারাবাহিকতা ভাবে এবং তার সাথে বেশি আমি কেদারপুরে কাজ করব। কারণ আপনারা জানেন যে গত পরিষদে উপজেলা নির্বাচন হওয়ার পরে, নির্বাচিত হওয়ার পরে উপজেলা পরিষদের যতটুকু বরাদ্দ দুই ইউনিয়নের চাইতে এই ইউনিয়নে কিন্তু আমি বেশি দিয়েছি, আগরপুর চাইতে এই ইউনিয়নে আমি বেশি দিয়েছি। হয়তো উপজেলা পরিষদের সে সীমিত বরাদ্দের ভিতর অনেক এদিকে এই কাজ করেছে কিন্তু কেদারপুরে। তারপর বিভিন্নভাবে আপনাদের পাশে ছিলাম, আছি। আমার মনে হয় গড়ে সাত দিন কেদারপুরে, গড়ে সাত দিনের একদিন কিন্তু আমার কেদারপুরে আসা পড়ে, হয়তো পনেরো দিন আসি, আবার পর পর গেলে পাঁচ দিন আসি। সেইভাবে বলছে যে গড়ে সাত দিনে কিন্তু কেদারপুরে আমার একদিন থাকা পড়ে। সে দু হাজার আট নয় সালে আপনারা নির্বাচন আমাকে ভোট দিয়েছেন, শতকরা আশি পার্সেন্ট ভোট, হয়তো সামান্য করে ব্যবধানে আমি হইতে পারি নাই। চোদ্দ সালে আবার আপনারা ভোট দিয়ে আমাকে চেয়ারম্যান নির্বাচিত করেছেন, যার কারণে আমি আজকে এমপি নমিনেশন পেয়েছি। তা আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা পিছনের যে আছে ভুলভ্রান্তি মানুষের মধ্যে থাকতেই পারে, সেটি আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখে আগামী পাঁচ তারিখে আপনারা কেন্দ্রে যাবেন, সেন্টারে যাবেন এবং কাপ্রিস মার্কায় ভোট দিয়ে আপনারা আমাকে নির্বাচিত করবেন এবং আমার নির্বাচনে তো হইতে পারলে ইনশাল্লাহ কেদারপুরে অনেক উপকৃত হবেন এবং আমি অনেক উন্নয়নমূলক কাজ আমি করব। সেই সুযোগ ইনশাল্লাহ এবার আছে। ভুলভ্রান্তি মানুষের মধ্যে থাকতেই পারে, যেমন আপনারা জানেন যে একটি রিউমার ছড়াইছে আমার উপরে, এই ইউনিয়নের চেয়ারম্যান এবং মেম্বারদের, এটা বলা লাগে এই কারণে যে চেয়ারম্যান মেম্বারদের একটি দ্বিমত এই এলাকায়, চেয়ারম্যান মেম্বারদের সাথে একটি দ্বন্দ্ব চলতে আছে। সেই দ্বন্দ্ব চলতে আছে, আমি যখন তাদের সাথে মত বিনিময় করি, কারণ আমি একটি কথাই বলছি যে আমি এমপি নমিনেশন পেয়েছি, এখন আমি উপজেলায় নির্বাচন করব, সবার সাথে যদি আমি মত আগে না নেই তাহলে নির্বাচন করা কিন্তু আমার ঠিক হবে না, কারণ এই নির্বাচনের সাথে কিন্তু জাতীয় নির্বাচন সম্পৃক্ত।
কাজে আমি ছয় ইউনিয়নের সমস্ত মেম্বারদের সাথে আমি আলাপ করছি, ছয় ইউনিয়নের আওয়ামী লীগের সভাপতি সাধারণ সম্পাদকদের সাথে আলাপ করছি, প্রতিটা ওয়ার্ড ইউনিয়নের ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি সাধারণ সম্পাদকদের সাথে আমি মত বিনিময় করছি, উপজেলা মুক্তিযোদ্ধাদের নেতৃত্বে ছয় ইউনিয়নের মুক্তিযোদ্ধাদের নিয়েও কিন্তু আমি খালেদ ভাই কই মুক্তিযোদ্ধাদের নিয়েও কিন্তু আমি মত বিনিময় করছি আমার সুশীল সমাজ বিভিন্নভাবে। সেই মত বিনিময় করতে যখন আমি এই পরিষদে মেম্বারদের কাছে মেম্বারদের সাথে বসছি, তখন তারা একটা প্রস্তাব রাখছে যে ভাই পরিষদের এই অবস্থায় এই চলতে আছে। আমি বলছি যে ভাই পরিষদ তো আমার অধীনে না, পরিষদের উপজেলা চেয়ারম্যানের অধীনে। নুরুল আলম আমার দলের একজন কর্মী, তাকে নৌকা দেওয়া হয়েছে, সে চেয়ারম্যান হয়েছে এই পর্যন্তই, কিন্তু তাছাড়া তো আমাদের ওরকম পরিষদের বিষয়ে আমাদের কিছু করার নাই। বলে তোমরা তো যেটা পারো পরিষদের বিষয়ে আমি কোনো ভূমিকা নেব না, এটা আমি ওখানে বলছি যে আল্লাহর রহমতে আমি আজকে যদি তোমরা চেয়ারম্যান নির্বাচিত করো, চেয়ারম্যান বানাও, তারপরে নুরুল আলমের বিষয়টা আমি দেখবো, কারণ তখন প্রশাসনিক পাওয়ার আমার কাছে থাকবে। সেই আশ্বাস কিন্তু আমি তাদের দিয়েছি যে তোমরা নির্বাচন করো, আমি চেয়ারম্যান হই। চেয়ারম্যান আমি যখন গত চেয়ারম্যান ছিলাম তখন নুরুল আলম চেয়ারম্যান ছিল, প্রতিটা বরাদ্দ আগের বারে আমি এসে কিন্তু এই তাদেরকে নিয়ে মেম্বারদের নিয়ে কিন্তু আমি ভাগ করতাম ওই রূপ মেম্বার অঞ্চলে। আমি এসে আওয়ামী লীগকে কিন্তু একটি ভাগ আমি বুঝিয়ে দিয়েছি, আমি নিজে থাকি যে এইটা মেম্বাররা নেবে, তোমার কোনো ভাগ নাই, তুমি আওয়ামী লীগের দেখো, তোমার আমার কিসের আওয়ামী লীগদেরকে কিন্তু দেওয়া হইতো। সেটা আমি উপজেলা চেয়ারম্যানের পাওয়ারের কারণে চেয়ারম্যান থাকা অবস্থায়, কিন্তু যখন চেয়ারম্যান নাই তখন তারা আমার কোনো পরিষদে মাতবাড়ি নেই। তখন নুরুল সমর্থনে সেন্টার কমিটি আমরা সে জায়গায় গেছি, কারণ আসছে যে অনেকে জানে না, অনেকে কিন্তু বললে আসেন না। বাড়িতে আপনার স্ত্রী বা বয়স্ক বাবা থাকলে তাদের কাছে কিন্তু বললে আসেন না যে আজকে কাপ্তাই একটা সমর্থনে কর্মী সভা হবে বা সেন্টার কমিটি হবে, সেই জায়গা যায়, অনেকেই কিন্তু বলেন না। কাজেই আপনাদের অনুরোধ করি, পায়ে হাত দিয়ে আপনাদেরকে অনুরোধ করি, আপনারা ভোটার আনবেন, ভোট দেবেন, কোনো প্রকারে পুলিশের সাথে গন্ডগোল করবেন না। এবার আমার যদি পিছনের কর্মকাণ্ড আপনাদের পছন্দ হয়, আপনারা যদি মনে করেন আমি দাবি করি আমি কেদারপুরের সন্তান, অনেক জায়গায় বলি, আপনারা যদি মনে করেন যে না সে কেদারপুরের সন্তান, তাহলে আপনারা বাড়িতে বাড়িতে গিয়ে ভোট চাবেন এবং সবাইকে নিয়ে এসে আগামী পাঁচই জুন কাপ্তান ইসলামকে ভোট দিয়ে আমাকে উপজেলা পরিষদের চেয়ারম্যান পদে নির্বাচিত করবেন সেই আশাবাদ ব্যক্ত করে এবং আজকে এখানে একটি অনুষ্ঠান করার জন্য এর পিছনে যারা শ্রম দিয়েছেন, সমর্থন দিয়েছেন, তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করে বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ।